ক্লাস 11-এর সেমিস্টার 2 সিলেবাস নিয়ে আলোচনা করব। তো তোমরা ইতিমধ্যেই ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দিয়ে সেকেন্ড সেমিস্টারে উঠেছো, এখনও তোমরা অনেকেই বই পাওনি, আবার অনেকেই বই সংগ্রহ করে নিছো। তো সেমিস্টার 2 আমরা দেখেছিলাম ফার্স্ট সেমিস্টারে কতর মধ্যে পরীক্ষা হয়েছিল?
40।
40-এর মধ্যে। এই 40-এর মধ্যে যে পরীক্ষা হয়েছিল, এই 40 নম্বর কিন্তু ছিল সম্পূর্ণ MCQ, সম্পূর্ণ MCQ.
Short. MCQ।
কিন্তু সেকেন্ড সেমিস্টার কিন্তু আমরা কি এমসিকিউ কিন্তু আমরা দেখতে পারবো না। সেকেন্ড সেমিস্টারের কোশ্চেন প্যাটার্ন যা হবে তা সম্পূর্ণ আলাদা। আমরা দেখেছিলাম ফার্স্ট সেমিস্টারে তোমাদের এডুকেশনে 4টে ইউনিট ছিল, দুটো গ্রুপ ছিল। প্রথম গ্রুপে দুটো ইউনিট আর গ্রুপ বিতে দুটো ইউনিট। গ্রুপ এ থেকে আমরা দেখেছিলাম 20 নম্বর এসেছিল, গ্রুপ এ থেকে 20 নম্বর ছিল এবং গ্রুপ বি থেকে 20 নম্বর এসেছিল। কিন্তু এবার একই রকম ভাবে 40-এর মধ্যেই পরীক্ষা হবে, তোমাদের এডুকেশনে 40-এর মধ্যেই পরীক্ষা হবে। গ্রুপ এ এবং বি থাকবে না, এবার থাকবে, যেহেতু আমরা ফার্স্ট সেমিস্টারে গ্রুপ এ এবং গ্রুপ বি পড়ছি, সেই জন্য এবার আমাদের থাকবে গ্রুপ সি এবং গ্রুপ ডি। গ্রুপ সি তে থাকবে 20 নম্বর, গ্রুপ ডি তে থাকবে 20 নম্বর। কিন্তু কি থাকবে না? এমসিকিউ আর এবং এই সেমিস্টারে থাকতেছে না, এমসিকিউ আর এই সেমিস্টারে থাকতেছে না। এই সেমিস্টারে কি থাকতেছে? এই সেমিস্টারে যে প্রশ্নগুলো থাকতেছে সেই প্রশ্ন নিয়েই কি ধরনের প্রশ্ন হবে, কোন অধ্যায় থেকে কয়টি প্রশ্ন থাকবে, সেই সমস্ত বিষয় নিয়ে আজকে আমাদের এই ক্লাস। তো কি হবে বলতো, আমরা দেখেছি যে প্রথম সেমিস্টারে এমসিকিউ ছিল, কিন্তু এই সেমিস্টারে তোমাদের প্রশ্ন থাকবে অতি সংক্ষিপ্ত উত্তর দাও 2 নম্বরের জন্য এবং 5 নম্বরের জন্য একটা ডেসক্রিপটিভ বর্ণনামূলক প্রশ্ন এবং 10 নম্বরের জন্য প্রশ্ন থাকবে। তার মানে তোমাদের এবছর কয় ধরনের প্রশ্ন হচ্ছে?
3।
2 নম্বরের প্রশ্ন থাকছে, তারপরে 5 নম্বরের প্রশ্ন থাকছে এবং 10 নম্বরের প্রশ্ন থাকছে। তিন ধরনের প্রশ্ন এবছর থাকতেছে। 2 নম্বরের প্রশ্ন থাকবে কয়টি? 2 নম্বরের প্রশ্ন থাকবে 5টি, অর্থাৎ 2 × 5 সমান সমান 10। 2 নম্বরের প্রশ্ন কয়টি থাকবে?
5টি।
5টি। কয়টি? মানে লিখতে হবে 5টি, লিখতে হবে কয়টি?
5টি। 5টি।
5টি। কয় নম্বর? 10। 5 নম্বরের প্রশ্ন থাকবে 2টি। 5 নম্বরের প্রশ্ন কয়টি থাকবে? মানে আমাদের 2টি লিখতে হবে, আমি বলছি 2টি লিখতে হবে, কিন্তু স্কুল যাইলে তারা অতিরিক্ত প্রশ্ন দিতে পারে। তাহলে 5 × 2 কত হয়? 10। তাহলে 2 নম্বরের প্রশ্ন থাকতেছে 5টা, 5 নম্বরের প্রশ্ন থাকতেছে কয়টা? 10, দুইটা, তাহলে 10 হইলো। এবার 10 নম্বরের প্রশ্ন থাকবে দুইটা, 20। এই যে 40 নম্বর এবারে তোমাদের এই প্যাটার্নে থাকবে। 2 নম্বরই প্রশ্ন থাকবে, 5 নম্বরই প্রশ্ন থাকবে এবং 10 নম্বরই প্রশ্ন এবছর তোমাদের থাকবে। তো কোন ইউনিট থেকে কত নম্বর থাকবে সেটা এবার আমাদের আলোচনার বিষয়। আমরা যদি দেখি তোমাদের এবছর দুটো গ্রুপ, আমরা যদি দেখি গ্রুপ এ ছিল ফার্স্ট সেমিস্টারে, এবছর হবে গ্রুপ সি। গ্রুপ এ এবং গ্রুপ বি আমরা ফার্স্ট সেমিস্টারে পড়ছিলাম। যেহেতু তোমাদের সিলেবাসটা সম্পূর্ণ ইংরেজিতে, তাই সুন্দর করে বাংলাতে বোঝানো দরকার। বাংলাতে যদি তোমরা না বোঝো তাহলে কিন্তু তোমরা কি করতে পারবে না, সেই সিলেবাস ধরে ধরে পড়তে পারবে না। আর সিলেবাস ধরে ধরে না পড়লে কিন্তু ভালো রেজাল্ট আসবে না, ভালো নাম্বার উঠবে না। তাই সিলেবাস ধরে যদি তোমরা পড়ো তাহলে কি হবে বলো তো, তোমাদের ফল ভালো হবে। কারণ প্রতিটা সিলেবাসের প্রতিটা জায়গা থেকে, সিলেবাসের প্রতিটা জায়গা থেকে কিন্তু তোমাদের কি আসবে, কি আসবে, প্রশ্ন আসবে। তোমাদের কি করতে হবে, উত্তর করতে হবে। তো গ্রুপ সি যদি আমরা দেখি, গ্রুপ সি তে দুইটা বিষয়, দুইটা ইউনিট আছে। একটা ইউনিট 1, গ্রুপ সিটার নাম হচ্ছে psychological perspective of education. Psychological perspective of education. Psychological মানে কি? মনোবিদ্যা। কি মনোবিদ্যা? আমরা মনোবিদ্যা নিয়ে সম্পূর্ণ আলোচনা করব। মনোবিদ্যা কি, মনোবিদ্যা কাকে বলে, মনোবিদ্যার আবির্ভাব কোথা থেকে হলো, মনোবিদ্যার সঙ্গে এডুকেশনের কি সম্পর্ক, সবকিছু আমরা আলোচনা করব। এটা কি সাইকোলজিক্যাল পার্সপেক্টিভ অফ এডুকেশন, মানে মনোবিদ্যার সঙ্গে শিক্ষার যে যুক্ত, মানে শিক্ষামূলক মনোবিদ্যা আমরা আলোচনা করব। এই যে গ্রুপ সি তে, এই গ্রুপ সি কয়টা ইউনিট? দুইটা ইউনিট। ইউনিট 1 সেটাতে আছে psychology and education, psychology and education, এবং ইউনিট 2 যেটার নাম হচ্ছে গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট। তোমরা সবাই ক্লাস 9 10-এ পড়ে আসছো, বৃদ্ধি এবং বিকাশ কি। বৃদ্ধি কি, মানে আমরা এটা আস্তে আস্তে সবকিছু আলোচনা করব। শরীরের যে কাঠামোর যে পরিবর্তন, সেই পরিবর্তনকে বৃদ্ধি বলে, যেমন ওজন, আকার, ঠিক আছে, উচ্চতা, এগুলো বৃদ্ধি বলে। বিকাশ, এই সমস্ত বিষয় কিন্তু আমরা কিন্তু আলোচনা করব। এই ইউনিট 1 থেকে কত নম্বরের প্রশ্ন আসবে? ইউনিট 1 থেকে 2 নম্বরের প্রশ্ন থাকবে একটা, 1 ইন্টু 2। 2 নম্বরের কটা প্রশ্ন থাকবে? একটা। ইউনিট 1 থেকে, ইউনিট 1 গ্রুপ সির ইউনিট 1 থেকে 2 নম্বরের কটা প্রশ্ন থাকবে? গ্রুপ সির ইউনিট 1 থেকে 2 নম্বরের কটা প্রশ্ন থাকবে? একটা। লিখতে হবে একটা, মানে কয়টা থাকে সেটা যে প্রশ্ন করবে তার উপর ভিত্তি করবে। আমাদের কয়টা লিখতে হবে? একটা। কয় নম্বর? 2 নম্বর। এখানে আমরা যদি এখানে দেখি এটা 2 নম্বর প্রশ্ন থাক, এটা লেখার দরকার নাই। এবার ইউনিট 1 থেকে 5 নম্বরের, ইউনিট 1 থেকে 5 নম্বরের প্রশ্ন আসবে একটা, 1 ইন্টু 5।
তাহলে ইউনিট 1 থেকে 2 নম্বরের একটা প্রশ্ন আসতেছে এবং 5 নম্বরের একটা প্রশ্ন আসতেছে। আমরা কিন্তু ইউনিট 1 যদি ভালো করে পড়ি, ইউনিট 1 কি মনোবিদ্যা, একদম ছোট অধ্যায়, একদম সংকীর্ণ, একটা খুব ছোট অধ্যায় যদি আমরা যদি কমপ্লিট করি তাহলে কিন্তু আমরা এখান থেকে 10 নম্বরের প্রশ্ন পাবো না, কিন্তু এখান থেকে আমরা কত পাবো? 7 নম্বর পাবো। টোটাল কত নম্বর পাবো? টোটাল 7 নম্বর আমরা কিন্তু এই ইউনিট 1 থেকে আমরা কিন্তু পাচ্ছি। কোন unit 1? Group C. Group সির নাম কি? Psychological perspective of education. Unit 1 এর নাম কি? Psychology and education. Psychology and education অর্থাৎ মনোবিদ্যা এবং শিক্ষা। ইউনিট 2, ইউনিট 2 এর নাম কি? গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট, বৃদ্ধি এবং বিকাশ। বৃদ্ধি এবং বিকাশ তোমরা সবাই পড়ছো। এখানে আমরা বৃদ্ধি এবং বিকাশ এডুকেশন কি রিলেটেড আছে, বৃদ্ধি এবং বিকাশের সঙ্গে শিক্ষার কি সম্পর্ক আছে, সেটা কিন্তু এখানে আমরা কিন্তু আলোচনা করব। ইউনিট 2 থেকে কি কত নম্বরের প্রশ্ন আসবে? ইউনিট 2 থেকে একই রকম 2 নম্বরের প্রশ্ন থাকবে দুইটা। 2 নম্বরে 2 দুগুণ 4, 2 নম্বরের প্রশ্ন কয়টা থাকছে?
দুইটা।
2 নম্বরে দুইটা, 2 নম্বরের আমাকে কয়টা লিখতে হচ্ছে? দুইটা। বলো কয়টা লিখতে হচ্ছে?
দুইটা।
দুইটা। এবার 2 নম্বরে দুইটা লিখলে আমরা কত নম্বর পাচ্ছি?
চার।
4 নম্বর পাচ্ছি। এখানে 5 নম্বরের কোনো প্রশ্ন থাকতেছে না, 5 নম্বরের কোনো প্রশ্ন থাকতেছে না, কিন্তু এখানে একটি 10 নম্বরের প্রশ্ন থাকতেছে। কয়টি? একটি 10 নম্বরের প্রশ্ন থাকতেছে। ইউনিট 2টা ইউনিট 1-এর থেকে একটু বড়, কারণ এখানে আমাদের বিকাশের বিভিন্ন স্তরগুলো আমাদের জানতে হবে। বিকাশের বিভিন্ন ভাগ, যেমন শৈশবকাল, কৈশোরকাল, ঠিক আছে, বয়সন্ধিকাল, বা কৈশোরকালের আগেও বয়সন্ধিকাল আমাদের পড়তে হবে, শৈশবকাল, বাল্যকাল, কৈশোরকাল, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমার প্রাপ্তবয়স্ক, বয়স্ক ইত্যাদি আমাদের কালগুলো যে আছে, পিকুইনাস আবার 10 ভাগে ভাগ করেছে এই বিকাশের স্তরগুলোকে, এগুলো আমাদের কিন্তু এখানে পড়তে হবে। তাই এই অধ্যায়টি কিন্তু একটু বড় আছে। ইউনিট 2 থেকে আমরা মোট কত নম্বর পাবো? ইউনিট 2 থেকে আমরা মোট 14 নম্বর পাবো। দেখো 4, 10 আর 4 14। তার মানে দেখো ইউনিট 1 থেকে আমরা কত নম্বর পাচ্ছি?
7।
ইউনিট 1 থেকে আমরা 7 নম্বর পাচ্ছি। ইউনিট 2 থেকে আমরা কত পাচ্ছি? 14 নম্বর। দুইটা ইউনিট মিলে কত হলো? 21 নম্বর হলো। কিন্তু কত নম্বর হলো? 21। কিন্তু এরা 20 নম্বর থাকার কথা ছিল, কিন্তু 21 নম্বর নাম্বারের বিভাজনের ক্ষেত্রে সেটা কত নম্বর হচ্ছে?
নামাজ পড়ে এসে আমাদের ক্লাসে নেই।
হ্যাঁ, নাম্বার বিভাজনের ক্ষেত্রে 20 নম্বর না 21 নম্বর থাকতেছে। ঠিক আছে তো, ক্লিয়ার? এবার আমরা আলোচনা করব গ্রুপ ডি। গ্রুপ ডি, এই গ্রুপ ডির নাম কি? গ্রুপ ডির নাম হলো historical development of Indian education. Historical development of Indian education, অর্থাৎ আমাদের ভারতবর্ষে যে শিক্ষার বিকাশ হয়েছিল সেই শিক্ষার বিকাশের ইতিহাস, শিক্ষার বিকাশের কি ইতিহাস আছে সেই ইতিহাস সম্পর্কে আমাদের জানতে হবে। যেমন আমরা জানি যে ভারতবর্ষ স্বাধীন হওয়ার আগে ভারতবর্ষকে কারা শাসন করত? কারা? ব্রিটিশরা শাসন করত। ব্রিটিশরা কি করলো? ভারতের শিক্ষার উন্নতির জন্য তারা মেকলে মিনিট নিয়ে আসলো, তারা উডের ডেসপ্যাচ নিয়ে আসলো, চ্যাটার অ্যাক্ট নিয়ে আসলো। এগুলো আমরা সব ইতিহাসে কিন্তু আমরা পড়েছি, এগুলো কিন্তু আমাদের এখানে জানতে হবে। এর পাশাপাশি আমাদের জানতে হবে প্রাচীনকালের যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থা আমাদের জানতে হবে। আমরা জানি প্রাচীনকালে কি কি শিক্ষা ব্যবস্থা ছিল, ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থা ছিল, বৈদিক শিক্ষা ব্যবস্থা ছিল। এবং আমরা আস্তে আস্তে তারপরে যখন দেখলাম প্রাচীনকাল শেষ হলো, তখন মধ্যযুগের সূচনা হলো। মধ্যযুগে কি ছিল? ভারতবর্ষে কারা শাসন করতো? মোগলরা শাসন করতো। মোগলরা যে শিক্ষা দিয়েছিল, অর্থাৎ মেডিয়েভাল পিরিয়ড যেটাকে বলা হয়, মধ্যযুগ যেটাকে আমরা জানি, এই মধ্যযুগ সম্পর্কে আমাদের জানতে হবে, প্রাচীন যুগ সম্পর্কে জানতে হবে এবং আধুনিক যুগের শিক্ষা সম্পর্কে আমাদের এই তিনটে বিষয় আমাদের কিন্তু এই গ্রুপ ডি তে জানতে হবে। এবং আরো জানতে হবে যে আমাদের ভারতবর্ষের শিক্ষার বিস্তারের ক্ষেত্রে যে সমস্ত মহান ব্যক্তিরা, যেমন স্বামী বিবেকানন্দ, হ্যাঁ, যেমন সাবিত্রীবাই ফুলে, যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, গান্ধীজি, তাদের অবদান কি সেগুলো কিন্তু আমাদের জানতে হবে। দেখি গ্রুপ ডি ইউনিট ওয়ানে কি আছে। ইউনিট ওয়ানের নাম কি? Ancient, medieval and pre independent period এবং পোস্ট ইন্ডিপেন্ডেন্ট পিরিয়ড। এনসিয়েন্ট মানে প্রাচীনকাল। আমি যেটা বললাম তোমাদের, প্রাচীনকাল আমাদের কোন ধরনের শিক্ষা ছিল, মধ্যযুগে কোন ধরনের শিক্ষা ছিল এবং স্বাধীনতার আগ পর্যন্ত এবং স্বাধীনতার পরে যেটাকে আধুনিক যুগ বলা হয়, এই আধুনিক যুগে কোন ধরনের শিক্ষা ছিল সেগুলো আমাদের কিন্তু জানতে হবে। তাহলে ইউনিট গ্রুপ ডি ইউনিট ওয়ানে কয় নম্বর থাকবে? ইউনিট ওয়ানে 1 × 2, 2 নম্বরই একটা প্রশ্ন থাকতেছে। 2 নম্বরের কয়টা প্রশ্ন? 2 নম্বরে একটা প্রশ্ন থাকতেছে এবং 5 নম্বরের কোনো প্রশ্ন থাকতেছে না। তার মানে এখানে 5 নম্বরের কোনো প্রশ্ন থাকতেছে না। 10 নম্বরের একটা প্রশ্ন থাকতেছে। কয় নম্বরের? 10 নম্বরের একটা প্রশ্ন থাকতেছে মোট। তাহলে গ্রুপ ডি ইউনিট 1 থেকে কত নম্বর হলো মোট? 12 নম্বর। কত? 12 নম্বর। আমাদের আর কত নম্বর লাগে? আমাদের আর কত নম্বর লাগে? 14 আর 12 26, 26 আর 7 33। আমাদের আর 7 নম্বর লাগে, তাই তো? এবার তার মানে আমাদের গ্রুপ ডি ইউনিট 2 তে কত নম্বর থাকবে? 7 নম্বর। কি ভাবে থাকবে? 7 নম্বর থাকবে। 7 নম্বর থাকবে তোমাদের 2 নম্বরই প্রশ্ন থাকবে একটা, 5 নম্বরই প্রশ্ন থাকবে একটা। এই কত হইলো? 7। কত হইলো? 7। দেখো আমরা যদি এইদিকে টোটাল করি তাহলে হবে 40, এদিকে যদি আমরা টোটাল করি তাহলেও কিন্তু হবে 40। কত হলো এখানে? আমি যেটা বলছিলাম 10 হবে কিন্তু কত? 4 আর 2
6,
6, 6 4 10। তার মানে এখানে মোট হইলো কত?
10, 10,
তাহলে এখানে কত হচ্ছে দেখো, এখানে হচ্ছে 10, এখানে কত হচ্ছে 10, এখানে হচ্ছে 20, 40 হইল। তারপরে আমরা আলোচনা কিন্তু করলাম না যে ইউনিট 2তে কি, গ্রুপ ডির ইউনিট 2 কি, গ্রুপ ডির ইউনিট 2 নাম হচ্ছে কন্ট্রিবিউশন অফ ইন্ডিয়ান রিফর্মার, অর্থাৎ ভারতের যে সমাজ সংস্কারক এবং শিক্ষার বিষয়ে যারা আলোচনা করছিল, যেমন আমি নামগুলো বললাম, স্বামী বিবেকানন্দ, ঠিক আছে, আমরা নাম ফার্স্ট সেমিস্টারে জেনেছিলাম। স্বামী বিবেকানন্দ শিক্ষা সম্পর্কে কি বলেছিল? শিক্ষা হলো মানুষের অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ সাধন, তাই না? আমরা এগুলো পড়েছিলাম। গান্ধীজি সম্পর্কে আমরা পড়েছিলাম, গান্ধীজি কোন শিক্ষার কথা বলেছিল?
মানুষের দেহ, মন, আত্মার।
মানুষের দেহ মন আত্মার পরিপূর্ণ বিকাশ সাধন হলো শিক্ষা। এগুলো আমরা ফার্স্ট সেমিস্টারে কিন্তু সব পড়েছিলাম, কিন্তু তাদের যে শিক্ষার যে অবদান, সেই অবদান কিন্তু আমাদের এখানে পড়তে হবে। এই হলো তোমাদের সেকেন্ড সেমিস্টারের 40 নম্বরের নাম্বার বিভাজন এবং সিলেবাস। এটা যদি কেউ সিলেবাস ধরে ধরে সম্পূর্ণ করে 40-এ 40 সে পেতে পারে। কত কত? 40-এ 40 পেতে পারে, কোনো এখানে কিন্তু দ্বিধা নেই। তাহলে আমাকে কি করতে হবে? প্রতিটা বিষয় আমাকে ধরে ধরে পড়তে হবে। ইউনিট 1-এর সাইকোলজি আমাকে ধরে ধরে পড়তে হবে, ইউনিট 2 গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট আমাকে ধরে ধরে পড়তে হবে। এবার গ্রুপ ডির ইউনিট 1 আমাদের যা আছে সেটা হচ্ছে এনসিয়েন্ট পিরিয়ড, মেডিয়েভাল পিরিয়ড, অর্থাৎ আধুনিক প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগের শিক্ষার কি ইতিহাস আছে সেই ইতিহাস আমাদের জানতে হবে। এবং লাস্টে ভারতের শিক্ষা সংস্করণ হিসেবে যে সমস্ত মনীষীরা আছে তাদেরকেও যে কি ধরনের শিক্ষা দিচ্ছে সেই বিষয়গুলো কিন্তু আমাদের আলোচনা করতে হবে এবং ধরে ধরে পড়তে হবে। এই সেকেন্ড সেমিস্টারের নাম্বার তোলা খুব সহজ। ফার্স্ট সেমিস্টারে আমরা ঘাবড়ে গিয়েছিলাম যে কোথায় এমসিকিউ প্রশ্ন কোথা থেকে তুলে দেয়, কোথা থেকে তুলে না দেয়, একটা আমাদের মধ্যে কিন্তু সমস্যা কাজ করছিল, কিন্তু সেকেন্ড সেমিস্টারে সেটা আমাদের থাকবে না, কেননা সেকেন্ড সেমিস্টারে এমসিকিউর কোনো কথা নেই, এখানে সম্পূর্ণ ডেসক্রিপটিভ প্রশ্ন থাকবে। ক্লিয়ার বোঝা গেল? ঠিক আছে, thank you.